মহাবিশ্বের দিকে তাকালে কিছু জায়গা আছে যা আমাদের একেবারে মুগ্ধ করে দেয়। তেমনই এক অসাধারণ মহাজাগতিক বিস্ময় হল ঈগল নীহারিকা।
আর তার ভেতরে থাকা ওই বিখ্যাত সৃষ্টির স্তম্ভ।
একদম। ডক্টর Chinmoy পালের লেখা থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আজ আমরা এই জায়গাটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, জায়গাটা সত্যি অসাধারণ।
আমাদের লক্ষ্য শুধু এর সৌন্দর্য দেখা নয়, বরং বোঝা কেন এই বিশাল নক্ষত্র তৈরির এলাকাটা জ্যোতির্বিজ্ঞানের জন্য এত গুরুত্বপূর্ণ।
ঠিক, এর বৈজ্ঞানিক গুরুত্বও কিন্তু কম নয়।
চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যদি একটু জানি এটা ঠিক কোথায় আছে?
এটা রয়েছে সর্পমণ্ডলীতে, মানে সার্পেন্টস কনস্টেলেশন যাকে বলে।
ও, সর্পমণ্ডলী।
হ্যাঁ, আমাদের যে মিল্কি ওয়ে গ্যালাক্সি, তার স্যাজিটারিয়াস বাহুতে এর অবস্থান।
বেশ অনেকটা দূরে তো, পৃথিবী থেকে প্রায় ৭,০০০ আলোকবর্ষ, তাই না?
ঠিক তাই, মানে আলো পৌঁছতেই ৭,০০০ বছর লেগে যায়। এর আরেকটা নাম হল মেসিয়ার 16 বা M16।
আর আকারেও তো বিশাল, প্রায় ৭০ আলোকবর্ষ চড়া আর ৫৫ আলোকবর্ষ লম্বা।
হ্যাঁ, বিরাট এলাকা জুড়ে। আর এই M16 বুঝলেন, এটা আসলে দুটো জিনিস একসাথে।
দুটো জিনিস কিরকম?
একটা হলো নীহারিকাটা নিজে, নির্দিষ্ট করে বললে একটা এমিশন নীহারিকা, মানে H2 অঞ্চল,
যেখানে হাইড্রোজেন গ্যাস আয়নিত হয়ে আলো ছড়াচ্ছে,
একদম, সেখানকার গরম নতুন জন্মানো নক্ষত্রের আলোয়। আর দ্বিতীয়টা হলো ওর কেন্দ্রে থাকা একদম নবীন কিছু তারার ঝাঁক, একটা উন্মুক্ত স্তবক,
যার নাম NGC 6611 সম্ভবত।
ঠিক বলেছেন, NGC 6611। এই ক্লাস্টারের গরম তরুণ তারাগুলোই আসলে নীহারিকাটাকে শক্তি যোগাচ্ছে, আলোকিত করছে। এদের বয়স কিন্তু খুব বেশি নয়, মাত্র কয়েক লক্ষ বছর।
তার মানে ওই তারাগুলো থেকেই আলো আর শক্তি এসে চারপাশের গ্যাস আর ধুলোকে প্রভাবিত করছে।
হ্যাঁ, তাদের শক্তিশালী অতি বেগুনি রশ্মি আর নাক্ষত্রিক বায়ুপ্রবাহ মানে স্টেলার উইন্ড, এগুলোই চারপাশের গ্যাসীয় মেঘগুলোকে ঠেলে দিচ্ছে, সেগুলোকে খোদাই করে নানা রকম আকৃতি দিচ্ছে।
আর এই খোদাই করার ফলেই কি তৈরি হয়েছে ওই বিখ্যাত সৃষ্টিস্তম্ভ?
ঠিক ধরেছেন। ১৯৯৫ সালে হাবল টেলিস্কোপ যে ছবিটা তুলেছিল,
হ্যাঁ হ্যাঁ, আইকনিক ছবিটা,
ওটা তো দারুণ বিখ্যাত। পরেই ২০১৪তেও আরও ভালো রেজলিউশনে ছবি তোলা হয়েছে, দেখতে কিছুটা হাতির সুরের মতো লাগে।
আর এগুলো নাকি কয়েক আলোকবর্ষ লম্বা।
হ্যাঁ, বিশাল। ঠান্ডা গ্যাস আর ধুলো করার স্তম্ভ এগুলো। কিন্তু দেখতে যতটা শান্ত মনে হয়, আসলে কিন্তু তা নয়।
তাই নাকি? কি হচ্ছে ওখানে?
ব্যাপারটা হলো, স্তম্ভগুলো টিকে আছে কারণ ওদের ভেতরের গ্যাস আর ধুলো খুব ঘন।
আশেপাশের নবীন তারাগুলোর যে মারাত্মক বিকিরণ আর বাতাস, সেটাকে এরা কিছুটা প্রতিরোধ করতে পারছে।
হ্যাঁ,
কিন্তু এই প্রতিরোধটা অস্থায়ী, মানে স্তম্ভগুলো কিন্তু ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, একদিকে ক্ষয় হচ্ছে,
হ্যাঁ, কিন্তু অন্যদিকে এই ঘন গ্যাস আর ধুলোর ভেতরেই আবার নতুন তারা জন্ম নিচ্ছে।
স্তম্ভগুলোর ভেতরে।
একদম, ধুলোর আড়ালে লুকিয়ে থাকা প্রোটোস্টার। মানে একদিকে ধ্বংস, আরেকদিকে সৃষ্টি, দুটোই একসাথে চলছে। খুবই গতিশীল একটা প্রক্রিয়া।
কিন্তু এত ধুলোর মধ্যে বিজ্ঞানীরা দেখলেন কি করে যে ভেতরে নতুন তারা আছে? সাধারণ আলোয় তো কিছু দেখা যায় না।
এইখানেই তো প্রযুক্তির কামাল। অবলোহিত বা ইনফ্রারেড টেলিস্কোপ লাগে।
যেমন জেমস ওয়েব?
হ্যাঁ, জেমস ওয়েব বা স্পিটসার। এদের ইনফ্রারেড আলো ধুলোর মেঘ ভেদ করে চলে যেতে পারে। তখন ভেতরের ওই গরম নবজাতক তারাগুলো ধরা পড়ে।
দারুণ তো!
এমনকি চন্দ্র এক্স-রে অবজারভেটরিও এখানকার কিছু তরুণ তারার চৌম্বকীয় কার্যকলাপ দেখেছে, যা ওদের একদম প্রাথমিক অবস্থার ইঙ্গিত দেয়।
তার মানে বৈজ্ঞানিকভাবে এর গুরুত্ব অমসম বিশাল।
অবশ্যই। ঈগল নীহারিকা তো নক্ষত্র কিভাবে তৈরি হয় সেটা বোঝার জন্য একটা জীবন্ত ল্যাবরেটরি। এখানে আমরা ট্রিগার্ড স্টার ফরমেশন দেখতে পাই।
মানে পুরনো তারাগুলো নতুন তারার জন্মকে প্রভাবিত করছে?
অনেকটা সেরকম। ধরুন কাছাকাছি থাকা পুরনো বড় তারাগুলোর বিকিরণ বা সুপারনোভা বিস্ফোরণের ধাক্কা গ্যাস আর ধুলোকে ঠেলে সংকুচিত করে। তাতেই নতুন তারার জন্ম শুরু হয়ে যায়।
আর রেডিয়েটিভ ফিডব্যাক?
হ্যাঁ, সেটাও দেখা যায়। মানে নতুন জন্মানো তারাগুলোই আবার তাদের শক্তি দিয়ে চারপাশের পরিবেশটাকে বদলে দিচ্ছে, গ্যাসকে ঠেলে সরিয়ে দিচ্ছে। আমাদের সূর্যের মতো তারাগুলো কিভাবে তৈরি হয়, বিশেষ করে এমন ঝাঁকের মধ্যে,
মানে ক্লাস্টারের মধ্যে?
হ্যাঁ, ক্লাস্টারের মধ্যে, সেটা বুঝতে M16 খুব সাহায্য করে।
এর আবিষ্কারের ইতিহাসটাও তো বেশ পুরনো শুনলাম, মানে 1700 সালের দিকে।
হ্যাঁ, ক্লাস্টারটা মানে NGC 6611, ওটা প্রথম দেখেন জাঁ-ফিলিপ দি চেসক্স 1745-46 সাল নাগাদ।
ও, শুধু তারাগুলো?
হ্যাঁ, প্রথমে শুধু তারাগুলো। প্রায় ২৫ বছর পর 1764 সালে চার্লস মেসিয়ার দেখেন যে তারাগুলো একটা আবছা নীহারিকার মধ্যে আছে। তিনিই এটাকে M16 হিসেবে ক্যাটালগ করেন।
কিন্তু আসল চেহারাটা তো হাবলই দেখালো।
একদম। 1995 সালের হাবলের ছবি একে বিশ্বজোড়া খ্যাতি এনে দিয়েছে। ওই স্তম্ভগুলোর ডিটেলস তো তার আগে কেউ ভাবতেও পারেনি।
তাহলে এত সব আলোচনার পর মূল ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? মানে এর সিগনিফিকেন্সটা কি?
মোদ্দা কথা হলো, ঈগল নীহারিকা আর তার স্তম্ভগুলো শুধু সুন্দর নয়, এগুলো মহাবিশ্বের সৃষ্টি, পরিবর্তন, বিবর্তন সব কিছুর একটা জলজন্ত উদাহরণ।
মানে এখানে আমরা নক্ষত্রের জন্ম আর তার পারিপার্শ্বিক পরিবেশের ক্ষয় দুটোই একসাথে দেখছি।
ঠিক।
এটা মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব স্থির নয়, অনবরত বদলে চলেছে। শক্তি, পদার্থ, সময় সবকিছু মিলে একটা জীবন্ত ছবি তৈরি হচ্ছে প্রতিনিয়ত।
আচ্ছা, আলোচনা তো প্রায় শেষের দিকে।
হ্যাঁ, শেষ পড়ার আগে একটা প্রশ্ন বরং ভাবনার জন্য রেখে যাই।
বলুন।
আমরা তো জানলাম স্তম্ভগুলো একদিকে ক্ষয় হচ্ছে, আবার ভেতরে নতুন তারাও জন্মাচ্ছে। তাহলে ভাবুন তো, আজ থেকে কয়েক লক্ষ বছর বা কয়েক কোটি বছর পর এই জায়গাটা দেখতে কেমন হতে পারে?
যখন আজকের নতুন তারাগুলো আরও বড় হবে, আজ স্তম্ভগুলো হয়তো আর থাকবেই না।
হ্যাঁ, এই যে সৃষ্টি আর ধ্বংসের চক্র, এটা মহাবিশ্বের ভবিষ্যৎ সম্পর্কে আমাদের কি ইঙ্গিত দেয়, এটা নিয়ে ভাবা যেতে পারে।